আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন সবাই? আজকে আপনাদেরকে এমন একটি এক্সপেরিমেন্ট করব, যে এমন একটি বিষয় দেখাবো যে বিষয়টা দেখলে হয়তো আপনারা এই একটা ধারণা পাবেন। আমার পাশে লুকাসের ব্যাটারি, নতুন ব্যাটারি কিনছি, সেই সাথে আছে এটা হচ্ছে লুমিনাসের পিওর সাইন ওয়েভ, এই যে কভার তার আছে দেশীয় প্রযুক্তির আইপিএস। এখন বিষয়টা হচ্ছে কি, এই ব্যাটারিটা আপনারা এর আগের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটাকে আমার চেঞ্জ করতে হয়েছে, আরও অন্য এই আইপিএসটা খুলে আমরা দেশীয় আইপিএস লাগাইছিলাম, সেটা হচ্ছে 3 রিলের বা স্কোয়ার ওয়েভ। আজকে নিয়ে আসছি সাইন ওয়েভ, এটা হচ্ছে sine wave, pure sine wave. কারণ সাইন ওয়েভ আইপিএস কেন আমার প্রয়োজন, স্কোয়ার ওয়েভ আইপিএসটা দিয়ে কিন্তু আগের ব্যাটারিটা চলতো, কিন্তু স্কোয়ার ওয়েভ ব্যাটারি আইপিএসের কারণে যে আমার এই কম্পিউটার রিসেট মারে, এই যে কম্পিউটারগুলো রিসেট মারে, তার জন্য কিন্তু আমাদের ইউপিএস সিস্টেম আমাদের আইপিএসগুলো আনতে হয়। এটা হচ্ছে দেশি আইপিএস, এটা হচ্ছে বিদেশি আইপিএস। এখন এই দেশি আইপিএস আর বিদেশি আইপিএস চালাই আমার কি উপকার হইলো এটা একটু দেখি। তো এইখানে এটায় চার্জ দিচ্ছে আমার মনে হয়, এটা ব্যাটারিটা এখন এই মুহূর্তে ফুল চার্জ, আপনারা দেখতে পাচ্ছেন এটা চার্জ নাই, এটা 0.1 এম্পিয়ার নিতেছে, মানে নিতেছে না, এটা এম্পিয়ার কোনো এই আইপিএস এটাকে কোনো চার্জ দিচ্ছে না। তো এই মুহূর্তে আমরা যদি এইটার মধ্যে ধরি দেখি, এই মুহূর্তে এটার মধ্যেও মোটামুটিভাবে দিচ্ছে না, মানে একবারে জিরো। মানে ব্যাটারিটা খুলে ফেলছিলাম, টার্মিনালটা খুলছিলাম বিধায় এটার এখন দুইটাই মানে স্টপ হয়ে রয়েছে। আমরা একটু কারেন্ট যদি অফ করি, অফ করে আবার কারেন্টটা দিই, তাহলে এই জিনিসটা আবার দুইটা চালু হবে। হয়তো রানিং অবস্থা ব্যাটারি টার্মিনাল খুলছি আর কি। এখন আমরা দুইটাকে আমরা অফ করে দিব, অফ করে দিয়ে এইটার পেছনে এই মুহূর্তে লাগানো আছে আমাদের ইয়া আইপিএসটার লোডটা লাগানো আছে। তা দেখি আমাদের আইপিএস ইয়াটা বন্ধ হয়েছে কিনা। না, কম্পিউটার আমাদের চালুই আছে, বন্ধ টন্ধ হয় নাই। তো এখন এইটাও রান হয়েছে, কিন্তু এর মধ্যে তো লোড নাই। এটা রান হয়েছে, এটার মধ্যে লোড আছে। তা রানটা করলাম কেন? তো রানটা করলাম কেন? আমরা রানটা করছি এই কারণে যে রানটা করার পর এই কারণে করছি যাতে আইপিএসটার এখান থেকে ওই আপনার দেখতে পারি যে কোন আইপিএসে কেমন বিদ্যুৎ ফুরাচ্ছে। এটা 4 পয়েন্ট দেখেন 16 17, মানে 4 এম্পিয়ার, এই 21 22 18 এতে ইয়া করতেছে। আর এটাই তো 1 এম্পিয়ার টানতেছে, মানে কোনো লোড ছাড়া আরও কম টানতেছে। আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি, আমরা আমরা এইটাকে কারেন্ট দিব, কারেন্ট দিয়ে দেখি এটার যখন ফুল মানে চার্জ হয়ে জায়গা তখন এটা কেমন ইয়া করে, কোনটায় কতটুকু কারেন্ট নষ্ট করে। তো এটা চার্জ কিন্তু এখন চার্জ দিতেছে, এখন এই মুহূর্তে চার্জ সে দিচ্ছে। এই এম্পিয়ারটা দিয়ে ওই লুমিনাস আইপিএসটা চার্জ দিতেছে, আর এটাও 10 এম্পিয়ার দিয়ে চার্জ দিতেছে, মানে এই আইপিএসটাও চার্জ দিতেছে ব্যাটারিকে, এইটাও দিতেছে ব্যাটারিকে চার্জ। তো এখন চার্জ দেওয়ার পরে যে এটা হইব যে এখন কোন আইপিএসটা চার্জ দিয়ে প্রথমে মানে বন্ধ হয়, মানে চার্জটা বন্ধ হয়। তো আমার ইয়া ছিল যদি সব সময় মানে কারেন্ট খরচ করতো, এখন এইটাই কতটুকু কারেন্ট খরচ করে, ওইটাই কতটুকু কারেন্ট খরচ করে, এই দুইটাকে কম্পেয়ার করলে দেখা যাবে। তো এটা কিন্তু চার্জ ফুল হয়ে গেছে, এই যে চার্জ ফুল হয়ে গেছে, এটাই কিন্তু চার্জ এখনো দিতেছে, চার্জ এম্পিয়ার আছে, এই যে দিতেছে, এটা কিন্তু চার্জ ফুল হয়ে গেছে, এরপরেও আপনার 3 এম্পিয়ার নিতেছে। আর এটা 7 এম্পিয়ার, মানে এটাই এখনো চার্জ দিচ্ছে, ব্যাটারিকে চার্জ দিচ্ছে। এটাই এই যে এটার চার্জও অফ হয়ে গেছে। এখন দেখি এটার চার্জ অফ হয়ে গেছে, এই যে 0.6, মানে এটা তো থাকেই। আর এটাই দেখি এটাও চার্জ অফ হয়ে গেছে। এটা দেখেন 4 এম্পিয়ার 5 এম্পিয়ার টানতেছে, এইটাই কিন্তু চার্জ অফ করে ফেলছে, চার্জ অফ, চার্জিং লাইট কিন্তু এটা। আবার আপনাদের দেখাই চার্জটা, আবার এটাতে অফ করি, অফ করছি, অফ করে আবার একটু ফুরাক, ফুরাইলে কোথায় পাই লাইটটা জ্বলে এটা একটু দেখেন। এই যে আইসে চার্জ নেয় কিনা, কারণ এটারে অফ করতে হবে, কারণ এই আইপিএসটা অফ না করলে, কারণ এটা যখন বন্ধ করছিল এখনো এইটাই চার্জ দিতেছিল, এইটারে বন্ধ করি, প্লাস এনটা বন্ধ করি, করে এইটার কারেন্ট অফ করি, করার পরে একটু ফুরাক। আমার তো কম্পিউটার রানিং আছে, ফ্যান রানিং আছে, ওই যে এইদিকে ফ্যান রানিং আছে, কম্পিউটার রানিং আছে, কম্পিউটার চলতেছে। তো এই মুহূর্তে অনেকক্ষণ ফুরাইছে, এখন এটা চালু করি দেখি চার্জ দিলে এই যে চার্জিং ইন্ডিকেটরটা জ্বলবে, জ্বলবে দেখবেন না, জ্বলছে না, চার্জিং ইন্ডিকেটরটা এখনো জ্বলছে না, মানে এই চার্জিং এখনো 2 এম্পিয়ার দিতেছে, 2 এম্পিয়ার কাউন্ট করতেছে, কিন্তু চার্জিং যতটুকু সে ফুরাইছে মানে এই আইপিএস এত বড় ব্যাটারিকে কি ফুরাবে? এই যে লোড, এই লোড দিয়ে তেমন বেশি ফুরাইতারে নাই। ফ্যানের স্পিডটা একটু বাড়াই দিই, ফ্যান হাই স্পিডে চলুক, লাইট লাগাই দিই একটু। তো এখন মনে হয় কম্পিউটার কিন্তু রানিংই আছে, দুইটাই কম্পিউটার রানিং থাকে। তো বিষয়টা হচ্ছে কি, দেশি আইপিএসে মনে করেন যে চার্জ হয়ে যাওয়ার পরে, এটার জন্য চার্জ হয়ে থাকে, হয়ে যাওয়ার পরে কতটুকু কারেন্ট নিয়মিত খরচ করতে থাকে এই ধরনের আইপিএস। এই যে আইপিএস পিওর সাইনোওয়েভ যেগুলো DSP IPS, pure sine wave IPS কিন্তু যেগুলো ইউপিএস মোড, সেগুলো কিন্তু এই কারেন্ট মানে ফুল চার্জ হওয়ার পরেও সে কারেন্ট কিন্তু খরচ করতে থাকে। এই বিষয়টাই দেখাবো এই মুহূর্তে। দেখি এই যে ইউপিএস মোড চলতেছে, আর এটা হচ্ছে সাধারণ মোড, এটা হচ্ছে ইউপিএস মোড, ঠিক আছে? তো আবার একটু কারেন্ট দিই, ব্যাটারি তো বিশাল ব্যাটারি চার্জ হয়ে রয়েছে, এটারে তেমন কিছু করতারে না। এই যে কারণ এই যে চার্জ হয়েছে, এই যে চার্জিং ইন্ডিকেটরটা জ্বলতেছে, দেখছেন জ্বলতেছে। তো চার্জিং ইন্ডিকেটর জ্বললে এটা কতটুকু চার্জ দেয়, এই যে চার্জ উঠতেছে 9-10 এম্পিয়ারে চার্জ উঠতেছে, তো এটাই চার্জ উঠতেছে। এখন আমরা এইটারেও চার্জিংটা দিই, দুইটাকেই চার্জ দিই। এটাকে যদি চার্জ দিই, এটারও চার্জ দিলাম, চার্জ দিতেছি। তো একটুখানি যদি দুইটা আইপিএস দিয়ে চার্জ হয়ে যাক গা। এই যে এটার চার্জ হইতেছে, এটারও চার্জ হইতেছে। এটার হচ্ছে 10 এম্পিয়ার আর এটার হচ্ছে 8 এম্পিয়ার। এই 10 এম্পিয়ার দুইটা কাছাকাছি দিয়ে চার্জ হইতাছে। এটা 9 58, 9.5, এটা 10, 9 58, দুইটা আইপিএসই খুব কাছাকাছি দিয়েই চার্জ হইতেছে, কারণ দুইটাই একই পরিমাণের, ঠিক আছে? দুইটাই একই মানের আইপিএস, মানে একটা হচ্ছে বিদেশি আইপিএস, একটা আমাদের দেশি আইপিএস। এখন ফুল চার্জটা হোক, ব্যাটারি কিন্তু চার্জ হইতেছে, আপনারা একটু অপেক্ষা করেন, ভিডিওটা দেখেন আপনারা কোন ধরনের আইপিএস কিনবেন, এইটা কিনবেন না ওইটা কিনবেন। এটা কিন্তু ডিসপ্লে আছে, ওইটার মধ্যে কিন্তু এই যে চার্জ কিন্তু শেষ, চার্জ কিন্তু শেষ নিয়ে নিছে, এটার কিন্তু চার্জ হইতেছে এখনো, এটাও কিছুক্ষণ পরে চার্জটা অফ করে দিবে। ব্যাটারি ভোল্ট 14 পয়েন্ট মনে হয় 2 ভোল্টে মনে হয় ফুল কাট করে, 14.1। এটা কিন্তু চার্জ শেষ হয়ে গেছে গা, এটা কিন্তু চার্জ হইতেছে, এখনো চার্জ হইতেছে। এই যে ফ্যান চলতেছে পেছন দিয়ে, এই যে চার্জ, এটাও ফুল হয়েছে, এটা কিন্তু চার্জ ফুল হয়েছে। এটা চার্জটা ফুল হওয়ার পরে দেখেন কারেন্ট খরচ করে না, কিন্তু এই লুমিনাস আইপিএস এর ফুল হওয়ার পরে 5 এম্পিয়ার কারেন্ট খরচ করতেছে।
তো মনে করেন আমি একটা ভুল করছি, করিয়ার কারণে এই আইপিএসটা কিনছি। এখন আপনাদের যাদের গুড়া কিরমি আছে আপনারা এই ধরনের আইপিএস কিনবেন, তারা অবশ্য কিনতারেন। আর আমার এই আইপিএসটা আমি বেচলামও আল্লাহর রহমতে, কেউ যদি আপনারা নিতেন, এই যে আমি 8,500 টাকাতে কিনছিলাম, এটা ওই কয়েক মাসেই হয়েছে। কারণ এরপরেও যত আইপিএস আমি একটার পর রিভিউ করি, এই আইপিএস আমার কাছে এই যে দুইটি আছে। আপনারা যারা এই আইপিএসটা কিনতে ইচ্ছুক আপনারা খইবেন, আমি নামমাত্র মূল্যে আমি দিলাম। এটা 8,500 টাকা দেয়া আমি কিনে আনছি, কিনছি। এই মুহূর্তে যদি কেউ 5,000 টাকা দেন আমি আইপিএসটা দিয়ে দিব, আইপিএসটা এটা দিয়ে দিব, ঠিক আছে? মানে এইটাই এখানে একটা সার্কিট ব্রেকার লাগানো আছে, দেখেন, এই যে দেখেন এখনো কারেন্ট খরচ করতেছে। আর এই দেশি আইপিএস কিন্তু কারেন্ট আর খরচ করে না, এই হচ্ছে খরচের ব্যবধান। তো এই আইপিএসটার মানে ইউপিএস মোডটা হয় 100% ভালো। আর এইটার ইউপিএস মোডটা কেমন হয় একটু চেক করিয়া ফেলাই। এইটার থেকে যদি আমরা এটা নিয়ে নেই, এই যে কম্পিউটার ডাইরেক্ট রিসেট মারছে, কম্পিউটারটা ডাইরেক্ট রিসেট মারছে। তো এটা চালু করে দিলাম। আমার এই এটা এইটা দিয়ে কিন্তু লোডটা চলতেছে, এটা চলতেছে। কম্পিউটারটা একটু রান করে দেই, কম্পিউটারটা রান হইতেছে। মানে এখন চলতেছে যেটা ওই যে আমাদের বাংলা আইপিএস, মানে আমাদের দেশি আইপিএস, এখন কম্পিউটার রান হইতেছে হোক, ঠিক আছে। আর আমরা এই মুহূর্তে আমরা চালাইতেছি হচ্ছে এইটা, যে এটার পেছনে কেবল। এখন এটা 100% ইউপিএস মোড হয় কিনা এটা আমরা একটু দেখি। ওইটাই কিন্তু কারেন্ট বন্ধ করছি, সুইচ বন্ধ করছি, কম্পিউটার কিন্তু বন্ধ হয় নাই। মানে এটাই হয় কিনা এটা আমরা একটু চেক করি। এটা হচ্ছে সাইন ওয়েভ, এটাও সাইন ওয়েভ, দুই সাইন ওয়েভের লাগুক মারামারি, কম্পেয়ার করি। আমাদের কম্পিউটারটা আর একটু দেখি। হ্যাঁ, আমাদের কম্পিউটার রান হয়ে গেছে গা। কম্পিউটার যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু টিপ দিয়ে চালানো লাগে। তো আমরা এখানে কারেন্ট আবার অফ করে দিব, কারেন্ট অফ করি, কম্পিউটারটা গিয়ে দেখি আছে কি না। না, কম্পিউটার আছে, মানে এটা 100%, এটাও ইউপিএস মোড কাজ করতেছে। তাইলে আমার এইটা চালাইলে আমার যে ভালোটা হবে এটা কি, আমার মাস শেষে কারেন্ট বিলটা কমাইব। ওই যে কারেন্টের মিটার বাড়ি হলি তো মনে হয় না আমার দৌড় উঠে রাখে যে এত কারেন্ট বিল কেন লাগিয়ে উঠে, কারেন্ট বিল যে কেন লাগিয়ে উঠে, এই জিনিসটা কিন্তু আমরা এই মুহূর্তে আমরা টার পাইছি। এই যে এটাই কারেন্ট পড়তাছে, এই যে দেখেন, মানে এটাতে চলতেছে, কারেন্ট পড়তাছে, এটা এখন চলে না, এটাই চলে না।
এটা এখন চলে না, এটা কিন্তু ফুল চার্জ, এটা কিন্তু 3-4 এম্পিয়ার কারেন্ট সবসময় 24 ঘন্টায় ফুরাইতেছে। এই হচ্ছে হিসাবটা, 3-4 এম্পিয়ার কারেন্ট 24 ঘন্টা ফুরাইতেছে। এটার কিন্তু অনেক লোড আছে, চার্জিং অবস্থা লাগানো আছে, কিন্তু এখানে ফুল চার্জ হয়ে গেছে গা। আর এটাই তো আউটপুট ডেলিভারি দিতেছে, এটাই ইনভার্টারের মাধ্যমে দিতেছে। তো আমরা যদি মনে করেন যে এই ধরনের আইপিএস বরকট করি, এটা আবার চার্জিংয়ে নিছে, ওই যে এটা বিদ্যুৎ যে টানতাছে, এটা আবার চার্জিংয়ে নিছে। তো এই ধরনের আইপিএস যারা চালাবেন এরা আমার এই আইপিএসটা নিয়ে যাবেন গা, মাত্র 5000 টাকা দেবেন। নতুন আইপিএস, এই যে নতুন আইপিএস কিনছি, 5000 টাকা দেবেন। আমি মাঝে মাঝে আইপিএস এর টার্মিনালে, এই যে আইপিএস এর টার্মিনালে সার্কিট ব্রেকার লাগাই, তুই কেরে ভাই জানেন? হ্যাঁ, সার্কিট ব্রেকার লাগাই তুই এই কারণে এই কারেন্টটা অফ করে দিই, এইভাবে কারেন্টটা অফ করে দিই, যাতে এটার ব্যাটারিকে চার্জ না দিই, তার আমার কারেন্ট বিলটা কম ওঠে। কিন্তু এই ধরনের আইপিএস চালাইলে তো মনে করেন যে কারেন্ট বিল একবার চার্জ হয়ে গেলে গা আর কারেন্ট সে খরচ করে না, দিনে রাইতে 24 ঘন্টা আর কারেন্ট খরচ করে না। এই যে দেন, আর কারেন্ট খরচ করে না। এখনো এটা চার্জ নিচ্ছে, এটা এখন চার্জ নিতেছে, চার্জ হইতেছে, এই যে এটা চার্জ হইতেছে। আর এটা তো এটা একবারে অফ করে দিই, এই যে অফ করে দিছি, এটা অফ করে দিছি, কারণ এটা সার্কিট ব্রেকার অফ করলেই অফ হয়ে যায় গা। এটাই চার্জ দিতেছে, চার্জ দেওয়ার পরে দেখবেন এটা আর কারেন্ট নিব না, এই যে এখন চার্জ হইতাছে। কারণ এতক্ষণ যে এই যে কম্পিউটার টম্পিউটার চলছে না, ফ্যান ট্যান চালাইছি হাই স্পিডে, এই যে ফ্যান ট্যান চালাইছি হাই স্পিডে, কম্পিউটার চলতেই আছে। তো এই বিষয়টা আমি বুঝাইলাম যে দুই ধরনের আইপিএস এর কারণে আমাদের কারেন্ট বিল বেশি উঠে। যদি 24 ঘন্টা মনে করেন এইভাবে 4 এম্পিয়ার 3 এম্পিয়ার কারেন্ট ফুরাইতে থাকে এই ধরনের মেশিনে, তাইলে তো আমাদের চাকরি গেল। বাতাস কি এই দিক দিয়ে আইতাছে না এই দিক দিয়ে আইতাছে? ফ্যানে তো জোরালো বাতাস দেওয়া যায়, ওরে বাবা কত জোরে বাতাস দিতেছে রে। 8 এম্পিয়ারে ইয়া করতেছে, 8 8:45, এই যে 10 এখানে আছে, দেখা যাক। তো এটার যখন চার্জটা ফুল হইবে আমরা একটু ভিডিওটা পাস করে রাখবো না চললাইতে থাকবো, কিছুক্ষণের ভিতরে চার্জ ফুল হয়ে যাব। কারণ এই এটা তো বেশি ব্যবহার করছি না, একটু ব্যবহার করছি। চার্জটা ফুল ওইটা দিয়েও করে লাইতাম নাকি, দুইটা লাগাইলে তো একটুখানি চার্জ হয়ে যাবো, ভিডিওটা তাড়াতাড়ি হয়ে যাবে। দুইটা লাগাই একটু চার্জটা করিয়া লাই তাড়াতাড়ি, দুইটা আইপিএস লাগাই ব্যাটারিটা একটু তুলে লাই। এটাও ধরছে চার্জিং, এই যে দেখেন ধরছে। তো দুইটা লাগাইলে একটুখানি চার্জটা অফ করে দেব।
দুইটা হেটাও চার্জ দিতেছে, এটাও চার্জ দিতেছে। ব্যাটারি কালকাই না লাগাইলাম, মানে এই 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 আইপিএসটা ব্যাটারি ম্যাটারি গরম হরিয়া লাইছে। আগে ব্যাটারিটা ছোটো আছিল, তো এখন যে ওই 200 এম্পিয়ার লুকাস ব্যাটারি লাগাইছি, এখন বাবুর সাথে এই বাবুর মিল আছে। এখন আর ব্যাটারি গরম হতে না। এই আগে 120 এম্পিয়ার ব্যাটারি ছিল তো, তার জন্য ওই ব্যাটারির চার্জ দিত আর ব্যাটারি গরম হয়েছে। তো এখন ব্যাটারিও আইপিএসে ঠিক আছে। তো যারা এরকম একটা নয়া ব্যাটারি কিনা এরকম একটা মেশিন লাগাইবেন, সানন্দে আরামে দিন পার করবেন। তে আশা করি মনে হয় চার্জটা হয়ে গেছে, চার্জিং অফ, এই যে অফ, চার্জিং অফ। তো এখন এটা চার্জিং অফ, এই যে চার্জ নেয় না, এটাও চার্জিং অফ, এটাও চার্জ, এটা চার্জ নিতেছে 4 এম্পিয়ার। এটা চার্জিং অফ করে এটা এম্পিয়ার নেয় না, এটা এখন হুরাইতেছে। হ্যাঁ, এই যে দেখেন হুরাইতেছে। মাথা কি আছে, মাথা এখন গেছে, বুঝছেন? তা যারা নিবাইন এটা মাত্র 5000 টাকা আমি বেচেলাম, এটা বেচেলাম। যারা এই যে লুমিনাস করুন না, করেন গাই নিয়ে আপনারা দর্শক যারা আছে, এটা আস্তা কেড়ে নিতে 9-10 হাজার টাকা, 12,000 টাকা লাগবে একটা আইপিএস কিনলে। আমার 5000 টাকা দেওয়া হয় না, আমি আর বাদ বাকি টাকা ভরি আমি এইটা একটা আইপিএস নিয়ে এনো লাগাই। কারণ এখন এই আইপিএসটা নিয়ে যাবো বাড়িত, এই আইপিএসটা নিয়ে যাবো বাড়িত, ঠিক আছে? কারেন্টটা গেছে গা, আহারে, ওই লাইটটার মধ্যে কারেন্ট না, আইপিএস ছিল না, ওইগুলোর মধ্যে ছিল আইপিএস, ওইগুলোর মধ্যে আইপিএস আছে, এই লাইনেও এই যে আইপিএস আছে, কিন্তু এখানে আইপিএসটা ছিল না, আইপিএসটা নাই এই মুহূর্তে, কারেন্ট গেছে গা। কারেন্ট গেলে গা এটাতে চলতেছে, হ্যাঁ একবারেই কারেন্ট গেছে গা, মিটার মোটার এটাতে চলতেছে। এটার এই যে এই জায়গায় আমার আইপিএস পিসি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর যারা যারা ওই মেশি আইপিএসটা নেবেন হেরা যোগাযোগ করেন। আর এখন আপনারা যোগাযোগ করবেন যে দেশি আইপিএস কিনবেন না বিদেশিটা কিনবেন, কিনে ব্যবহার করেন। আর আমার এই যে এটা এই মুহূর্তে অন্ধকারে আছি, এইটা লাইটটা আইপিএস এর মাধ্যমে দিয়া দিই, দুইটা লাইট তো, তাই একটা আমরা আইপিএস এর ভিতরে ইউজ করছিলাম, আর একটা লাইট এখানে লাগাই দিছি, কারণ কারেন্ট গেছে গা। মনে কি পড়ে না প্রভু। তো যাই হোক, যারা লুমিনাসের পাগল হেরা লুমিনাসটা নিয়ে গা, মাত্র 5000 টাকা বেচেলাম। যারা আমার বিকাশ নাম্বারে টেয়াটা পাঠাবেন, আমার নাম্বার হচ্ছে 01814241354। এই নাম্বারে খরচ সহ 5000 পাঠাই দিয়ে আমি এটারে কুরিয়ার সার্ভিস করে এলাম। আর আজকে যদি পাঠান কেউ তা আজকে নিতে পারবেন, আর নাহলে আমি বাড়ির যামুগা, লাগবো 7 দিন, 7 দিন পরে নেওয়ান লাগবো।